আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এমন একটি ঘটনা শেয়ার করব যে ঘটনাটি আমার সঙ্গে ঘটেছে প্রায় 8 থেকে 10 বছর আগে। তো আমার এক আঙ্কেল ছিল হিন্দু, তো সে আমার পাশে থাকতো। 10 বছর বা 12 বছর হবে। বাট আমার ইসলামিক জ্ঞান একটু কম থাকার কারণে সে যখন আমাকে জিজ্ঞাসা করলো, কথায় কথায় আর কি কথা উঠে গেল, সে আমাকে বলল, তোমাদের ধর্ম তো আছে 1500 বছর আগে, তোমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ধর্ম প্রচার করছে 1500 বছর আগে, তাও মক্কাতে। মানে আমাদের ধর্মটা আছে 1500 বছর আগে। তো আমি বললাম যে আঙ্কেল দেখেন, আমি তো এ বিষয়ে কিছু জানি না, আপনি হয়তো আমাকে খোঁচা মারার জন্য জিজ্ঞেস করছেন, আপনি সত্যি জানার ইচ্ছা থাকে আপনি আমাকে জিজ্ঞেস না করে বিষয় নিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন কোনো হুজুরকে, আমাদের দিন সম্পর্কে যারা খুব বেশি ভালো জানে তাদেরকে। কারণ আমি আপনাকে যা বলবো বলার থেকে হয়তো বা মানে আপনি জানার থেকে আরও যেটা জানবেন মিস ইনফরমেশন বেশি যাবে আপনার কাছে। তো এইটা বলার পরে উনি আমাকে আরও কিছু কথা বলছে, তো আমি ওনাকে সেমভাবেই বলে ওখান থেকে সরে গেছি, মানে আমি উত্তর দেইনি, কারণ আসলে আমি কম জানতাম। আমি যে উত্তর দিতাম আমি এমন কিছু বলে ফেলতাম যেটার কারণে আরও উল্টা আমাদের ক্ষতি হয়ে যেত ইসলামের। আর উনি যেহেতু আমাকে প্রশ্নটা করছেন জানার জন্য না, খোঁচা দেওয়ার জন্য, তো উনি যেহেতু আমাদের পাশে থাকতো, তো প্রায় 5 থেকে 6 বছর পর তখন আমি অনেকটা নিজে থেকে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল কেমন আছেন, কি অবস্থা। মানে আমি তখন এতদিনে মোটামুটি হালকা পাতলা স্টাডি করছি, মানে আমার মতো করে আর কি, আমার মতো করে আমি স্টাডি করে আমি মোটামুটি জানছি আর কি দিন। এরপরে আমি কি করলাম, আমি আমার ফেসবুকে একটা পেজ খুলছি, যে পেজে আমি কথা বলতেছি। এই পেজটা আমি খোলার মূল উদ্দেশ্য ছিল যে যেন আমি হালকা পাতলা দিন চর্চা করতে পারি, আর যেটা মোটামুটি জানবো সেটা আমি পেজে শেয়ার করব। তো এভাবেই চলতেছিল। তো আমি আঙ্কেলকে যে ধরলাম যে আঙ্কেল এদিকে আসেন কথা বলি, তো কথা বলতে বলতে আমি ওনাকে বললাম, তো ওই আমি আমার মাথায় এটা ছিল যে আমি ওনাকে জিজ্ঞেস করবো এটা, উনি যে আমাকে প্রশ্নটা করছিল এটা আমি উত্তর দিব। তো সাধারণত যেটা সবাই জানে, আমিও পরে বললাম যে আঙ্কেল দেখেন, আমি সেদিন তো আপনাকে বলিনি, কেন বলিনি, কারণ আমার সেদিন আমি অনেক কিছু জানতাম না, আমি মোটামুটি কয়েক বছরে জানার চেষ্টা করছি। তবে আমি আপনাকে বলি, আমার দিন তো 1500 বা 1400 বছর আগে আসে নাই, 1450 বছর আগে আসে নাই। আমাদের দিন এটা আছে যেদিন দুনিয়াতে মানুষ আছে প্রথম, সেদিন থেকে আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীর সর্বপ্রথম মানুষ, তিনি ছিলেন একজন নবী এবং তিনি ছিলেন মুসলিম।
তো এটা বলার পরে তিনি বলতেছে, হ্যাঁ তুমি এইটা সেটা ভুল জানো, এই সেই, তোমরা এমনি একটা ধরে নিছো। তো আমি ওনাকে বললাম, ঠিক আছে, আমি যদি এমনিও ধরে নিই, আমি আপনার সাধারণ একটা কথা বলি, এই হিন্দুরা এই কথাতে কখনো এক হয় না। আমি হিন্দু ধর্মের প্রতি, হিন্দু ধর্মীয় যারা আছেন তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি। আমি তাকে বললাম, আঙ্কেল দেখেন, একটা কথা আমরা মেনে নিই, সেটা হচ্ছে যে ধরেন আপনি মুসলিম না, আমি হিন্দু না, বা আমি হিন্দু না আপনি মুসলিম না, আমরা কোনো ধর্মেরই না, হ্যাঁ, ধর্ম বাদ দিয়ে মানুষের বিবেকের জায়গা থেকে আমি এইটা চিন্তা করি। ধরেন আমি যদি দুনিয়াতে বলি যে আমি যেহেতু কোনো ধর্মই মানতেছি না, আমার ধর্ম মানার দরকার নেই, তবে কোনো জিনিস তো আর এমনি এমনি সৃষ্টি হয়নি। যেমন এই যে আমি আজকে কথা বলতেছি, আমার ফোনটা তো এমনি এমনি আসেনি, এটা কেউ বানাইছে। তো আপনি যদি চিন্তা করেন যে আমার সৃষ্টিকর্তা তিনি, যিনি আমাকে বানাইছে, যিনি পুরা দুনিয়া বানাইছে, যিনি পুরা জাহান বানাইছে, তিনি আমার সৃষ্টিকর্তা। তো আমি মানতে গেলে তাকেই মানব। আমি সেটা কোরআন দিয়েও আপাতত বিবেচনা করব না, আমি সেটা আপাতত কোরআন দিয়েও বিবেচনা করব না, আমি কোনো আপনি হিন্দু ধর্ম কিছুই যাব না, কোনো সব ধর্মীয় গ্রন্থ বাদ, সব ধর্মীয় চিন্তায় বাদ। সাধারণ কথা, আমি যদি নর্মালি এটা চিন্তা করি, আমার আল্লাহকে বা আমার সৃষ্টিকর্তাকে আমি কাকে মানব, আমি আসলাম কিভাবে, আপনি এটা চিন্তা করে শুধু চিন্তা করেন, আমি তাকেই মানব যে আমাকে সৃষ্টি করছে, যে পুরা জাহান সৃষ্টি করছে, এবং আমি পরবর্তীতে মৃত্যুর পরে যার কাছে যাব, হ্যাঁ, তিনি আমার সৃষ্টিকর্তা। তো এভাবে আপনি চিন্তা করেন তো। তিনি বললেন এটা কেমনে হয়, মানে এটা কেমনে হয়? তাই বললাম কেন, আপনি সাধারণ একজন মানুষ, আপনি নিরপেক্ষ মানুষ, আপনি হিন্দু না, আপনি বৌদ্ধ না, আপনি খ্রিস্টান না, আপনি কোনো ধর্ম, পৃথিবীর যে ধর্ম, আমি এগুলোতে আপাতত যাচ্ছি না। সাধারণভাবে আপনি আমি বিবেকবান মানুষ যদি হয়ে যাই, বিবেক যদি চিন্তা করি, আমাদের ভিতর সত্য জানার যদি ইচ্ছা যদি থাকে যে আমি তাকেই মানবো যিনি আমাকে সৃষ্টি করছেন, পুরো দুনিয়া সৃষ্টি করছেন, আমার মা বাবাকে যিনি সৃষ্টি করছেন, আমার পূর্ববর্তী মানুষ যারা আছে তাদেরকে যিনি সৃষ্টি করছেন, এবং ভবিষ্যতে যারা আসবে, পুরা জাহান এই সিস্টেম যে বানাইছেন তিনি আমার সৃষ্টিকর্তা। তো উনি বলতেছে এটা কেমন হয়, তো এটা কেমন হয়, তাহলে কিভাবে হবে? আমি তাকে জিজ্ঞেস করলাম কিভাবে হবে, সে আর উত্তর দেয় না, সে আর কথা বলে না। সে বলতে এই তো তোমরা আসো এগুলা নিয়ে শুধু কেমনে একটু করে আমাদেরকে চাপ দিয়ে ধরবা। তাই আমি বলি দেখেন, আপনার সত্য জানার ইচ্ছা বা সাহস কোনোটাই নাই। আপনি আমাকে আজ থেকে এত বছর আগে কথাগুলো জিজ্ঞেস করছিলেন, একটা কথা বলছিলেন, তোমাদের ধর্মটা আছে 1500 বছর আগে, তাও মক্কাতে তোমাদের নবী সেটা প্রচার করছে। আমি বললাম যে আমাদের নবী ছিল সর্বশেষ নবী, সর্বশেষ নবী, সর্বপ্রথম নবী যিনি আদম আলাইহিস সালাম, তার থেকে তো শুরু। তিনি তো মুসলিম ছিলেন, সর্বপ্রথম মানুষ দুনিয়া। আপনি সেটা জানেন? আপনি না জেনে আমাকে বলছেন। আসলে আমি এটা জানি না, আমি আমার ওনার কোন এক ভাতিজা না কে যেন ছিল, তাদের বই লেখা ছিল যে মুসলিম ধর্ম প্রচার করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 1450 বছর আগে মক্কাতে। তা আমি ওনাকে এইটা বললাম যে আমাদের নবী মক্কাতে প্রচার করছেন 1450 বছর আগে মক্কাতে আমাদের নবী। এর আগে দুনিয়াতে যুগে যুগে লক্ষ লক্ষ নবী আছে, আল্লাহ তাআলা পাঠাইছে, নবী রাসূল পাঠাইছে তাদের দুনিয়াতে দিন প্রচারের জন্য। আপনি কি সেটা জানেন? তো বলতেছে এটা কোথায় আছে? তাই বললাম এটা তো আমাদের কোরআনেও আছে। আপনি যদি খুব ভালো করে ঘাটেন জানার উদ্দেশ্যে, আপনার ধর্মগ্রন্থও আছে। আপনার ধর্মগ্রন্থ যদি আপনি পড়েন, কখনো পড়ছেন? তো হ্যাঁ পড়ছি। আসলে ওভাবে পড়েনি তিনি। তাই বললাম আপনি যদি পড়তেন আপনি তো জানতেন। আপনার ধর্মগ্রন্থ যদি আপনি আসলে পড়তেন, আপনাদের গুরুরা মনে হয় না আপনাদের ধরতে দেয়, যেটা আমার জানা যতটুকু আমি জানি। তো আপনি যদি দেখেন কখনো, আপনি দেখবেন যে আপনি যা মানতেছেন আপনার ধর্মগ্রন্থ আপনি মানতেছেন না। আপনি মানতেন যেটা, সেটা হচ্ছে তাদের কথা, তারা যে যুক্তিটা আপনাকে দিচ্ছে সেইটাই। তো অনেকটা উনি তখন চুপ হয়ে গেছে। তো এটা আসলে একটা সাধারণ বিষয়, এটা মানুষের বোঝার কথা। পরে আমি ওনাকে বললাম, দেখেন আঙ্কেল, আপনি আসলে কি মনে করবেন জানি না, আমি মানুষ ছোট, তবে আমি এই 4-5 বছরে মোটামুটি আল্লাহর রহমতে আমি পড়ার চেষ্টা করছি। আমি কোরআন পড়তে জানতাম না, আমি পড়ার চেষ্টা করছি। আমি আপনি বলার পরে আমার বিবেকে নাড়া দিছে, মূলত আপনার কথাতে এবং আমারও জানার আগ্রহ দুইটা থেকেই, যে কিভাবে হতে পারে এটা। আপনি আমাকে একটা কথা বলেন, আমি সেটা জানি না, আমি জানতাম, এটা তো আমি জানতাম, বাট আপনি যদি এটার পরবর্তী আমাকে আর কোনো একটা প্রশ্ন করতেন, আমি হয়তোবা ওখানে আটকে যেতাম, আর তখন আপনি সুযোগটা নিয়ে ফেলতেন। আমি সুযোগটা আপনাকে না দেওয়ার কারণেই আমি চাচ্ছিলাম না আপনি সুযোগটা নেন, কারণ আপনি আমাকে যে কোনো প্রশ্ন করলে মোটামুটি যেন আমার উত্তর দেওয়ার ক্ষমতা থাকে, এই জন্য সেদিন আমি প্রশ্নের উত্তরটা দিইনি। আর যেহেতু আপনি আমার পাশেই আছেন, আল্লাহর রহমতে আপনি বেঁচে আছেন, তাই মোটামুটি এগুলা বিষয় নিয়ে জেনে শুনে এরপরে আমি আপনার কাছে আসলাম যে হ্যাঁ আপনি আমাকে বলেন কি বলবেন। তো বিষয়টা আসলে এরকম, আমরা এমন একটা ধর্মে আছি, মুসলিম ধর্মটা এমন একটা ধর্ম, আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ধর্ম, যে ধর্মটাকে আপনি বিবেক দিয়ে চিন্তা করতে পারবেন, বিজ্ঞান দিয়ে চিন্তা করতে পারবেন, আপনি যেভাবে চান এভাবে চিন্তা করে একটা ধর্মে আপনি আসতে পারবেন। সেটা আমাদের ধর্ম, ইসলাম ধর্ম। যে ধর্ম আপনাকে স্বাধীনভাবে চিন্তা করার একটা স্বাধীনতা দেয়, যে আপনি তুমি চিন্তা করো। আমাদের ধর্মের প্রথমে যে তুমি জ্ঞান অর্জন করো, আপনাকে বলে নেই আগে আপনি মুসলিম হন, আপনি জ্ঞান অর্জন করে তারপর মুসলিম হন। আপনি জ্ঞান অর্জন করলে অবশ্যই আপনাকে ইসলাম ধর্মে আসতে হবে। কোনো ধর্ম এত সুন্দর করে, এত মন মতো করে আপনাকে বেছে নেওয়ার ক্ষমতা দিবে না যে আপনি ইসলামে আসেন, এই যে এইটাই আপনার ধর্ম। আপনি পুরো এভাবে চিন্তা করতে পারবেন, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ, আমি তাকেই মানব যিনি পুরো দুনিয়া বানিয়েছেন, যিনি পুরো জাহান বানিয়েছেন, এবং পরবর্তীতে আমি যার কাছে যাব মৃত্যুর পরে, তিনি আমার রব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর আমাদের ধর্ম। তো সাধারণ এই বিষয়গুলো নিয়ে যদি আমরা চিন্তা করি, আমাদের ইমান তো আরো বাড়বে, আরো দৃঢ় হবে আমাদের ইমান, আরো শক্তিশালী হবে। আলহামদুলিল্লাহ। এটা আমার প্রথম ভিডিও ছিল আমাদের এই পেজে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও আমি নেক্সট আবার আরও দিব। আস্তে আস্তে আমাদের ভিডিও কোয়ালিটি, অডিও কোয়ালিটি ইনশাআল্লাহ আরও অনেক উন্নত হবে।
আপনারা যারা দেখছেন, আপনারা নিয়মিত নামাজ কালাম আদায় করবেন, সবসময় কোরআন হাদিস চর্চা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি পারলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।